আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আপনাদের জন্য আমরা খুব সুন্দর একেবারে হচ্ছে অরিজিনাল বাহিরের কিছু bridal gown দেখাবো, প্লাস হচ্ছে ক্রপ টপ দেখাবো।
Bridal gown, crop top, bridal crop top,
এই দেখেন, ডিটেলে দেখিয়ে দিব, আমাদের সাথেই থাকবেন। একেবারে অরিজিনাল বাহিরের কোয়ালিটি ফুল, একদম ভারী, যারা হচ্ছে ব্রাইডাল কালেকশন চান।
bridal crop top, designer crop top,
এই দেখেন ডিজাইনার ক্রপ টপ, ঠিক আছে, ওকে। সো এখানে কিন্তু আরো অনেকগুলো হচ্ছে রাখা আছে এবং এগুলো কি পরিমাণে ভারী এবং ভিতরে কত ভারী can can আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, অনেক বেশি কিন্তু হচ্ছে এটার Fluffy.
fluffy.
দেখেন ভিতরের পার্টগুলো দেখেন,
এটার ভিতরে এই পার্টগুলো আমি দেখাই দিচ্ছি, এগুলো অনেক কাপড় দেওয়া আছে ফ্লাফির জন্য, প্লাস ক্যানক্যানও বক্স করা আছে,
এই যে দেখেন। আচ্ছা, আপনার হচ্ছে হার্ড can can যেটা একদম হাঁটু থেকে বক্স করা, আর এইভাবে অনেক ফ্যাব্রিক্স দিয়ে ভিতরে কুচি করে দিয়েছে যাতে হচ্ছে আপনাদের লাইট ওয়েটের মধ্যে থাকে।
বক্স করা আছে এবং ফ্লাফির জন্য আপনি কাপড় দেওয়া আছে।
হ্যাঁ, can can বেশি দিলে তো আপনার হচ্ছে অনেক ভারী হয়ে যাবে।
এগুলো অরিজিনাল ব্রাইডাল
একদম অরিজিনাল এগুলো ব্রাইডাল কালেকশন। এই দেখেন একদম ডিফারেন্ট কালারের মধ্যে। এই দেখেন এটার গ্লেজটা আপনাদেরকে দেখাই, এবং হচ্ছে একটু বডিটা নিচে নামান। এই দেখেন একদম হচ্ছে রিয়েল। এই যে এগুলো কিন্তু আপনার হচ্ছে আপনার ডায়মন্ড স্টোন দেখতে পাচ্ছেন, ডায়মন্ড কাটের স্টোন, গ্লাস এখানে একদম।
গ্লাস স্টোন সব মিক্স
এই যে দেখেন, এই যে স্টোনগুলো দেখেন, দেখেছেন একদম রিয়েল স্টোন। পুরোটা আপনার হচ্ছে গাউন জুড়েই কিন্তু এভাবে রিয়েল স্টোন করা থাকবে।
থাকবে। ব্রাইডাল পার্স,
এই দেখেন ব্রাইডাল পার্স থাকছে এটার সাথে। এই যে দেখেন সাথে থাকছে বড় ওড়না। এই যে দেখেন সাথে বড় ওড়না থাকছে। ওকে,
তো এটা প্রাইস থাকবে হলো 16,500, 16,500।
আচ্ছা, এটার প্রাইস থাকবে 16,500 টাকা।
তারপরে আরেকটা আমি ব্রাইডাল গাউন দেখ,
আমরা হচ্ছে আরেকটা ব্রাইডাল গাউন দেখাবো এখন। এগুলো কি পরিমাণে ফ্লাফি আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না। এই যে দেখেন, এগুলো কালার হবে না অ্যানাদার।
হ্যাঁ এগুলো কালার হবে, এই একটা কালার, এই গোল্ডেন একটা কালার,
এই যে দেখেন, এটা একটু বডি ফিয়ার্স, এটা দেখেন কালারটা হচ্ছে মিষ্টি কালার। দেখেন অল ওভার ঘের, ডাবল লেয়ারের মধ্যে। এটাও কিন্তু অনেক বেশি ফ্লাফি। ওকে, অনেক বেশি ফ্লাফি হবে।
এটা দুইটা কালার, একটা গোল্ডেন, গোল্ডেন গোল্ডেন।
এটার আরেকটা কালার হবে, এই যে দেখেন, এই যে গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন। এই দেখেন,
এটার সাথে যে পার্স আছে এবং অন্য বড় একটা অন্য,
এটার সাথেও আপনারা পার্স পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে বড় একটা ওড়না আছে, একদম অরিজিনাল ব্রাইডাল, আপনার হচ্ছে ডাবল লেয়ারের মধ্যে বোম্বে কালেকশন। এটার 16,500 টাকা।
এটা প্রাইস থাকছে 16,500।
ওকে ফিয়ার্স, এটা দেখেন ব্রাইডাল ক্রপ টপ।
Bridal crop top,
একটু যদি এটার কাজগুলো আমি ক্লিয়ারলি না দেখাই তাহলে কিন্তু মানে ঠিক হবে না ব্যাপারটা। এগুলোর স্টোন দেখেন, দেখেছেন এগুলো কি বলে আপনার ডায়মন্ড স্টোন না, zircon stone,
diamond stone, glass ওয়ার্কের, তারপরে কুন্দন আছে, আপনার পাল আছে, হ্যাঁ, এবং ডিজাইনের হাতা,
কুন্দন আছে, পার্ল আছে, হ্যাঁ হাফ পার্ল করা আছে। এই দেখেন ডিজাইনার হাতা। ওকে, ব্যাক সাইডটা দেখি এটার।
এটা ব্যাক সেটাও কাজ করা, সেম কাজ।
বাহ, ব্যাক সাইডেও কিন্তু একদম রিয়েল স্টোন দিয়ে ফুল কাজ করা,
এটা অরিজিনাল ইন্ডিয়ান লুদানি ব্র্যান্ড, অরিজিনাল লুদানি ব্র্যান্ড।
লুদানি ব্র্যান্ডের। আচ্ছা, লুদানিস, ওকে। এবার আমরা হচ্ছে নিচের যে লেহেঙ্গাটা আছে সেটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন প্রচুর ঘের ভিউয়ার্স, ও মাই গড, এটা জাস্ট দেখেন, দেখেছেন ভিউয়ার্স? এইটার কাজগুলো যদি আপনাদের ভালো করে না দেখাই তাহলে আপনারা কিন্তু বুঝবেন না যেটার কোয়ালিটিটা কি। জাস্ট দেখেন গ্লেজটা দেখেন এটার। হ্যাঁ, তারপর দেখি
ভিতরে আপনার কাপড় দিয়ে অনেক কুচি করা আছে ফ্লাফির জন্য, এবং can কেনও আছে, can can box করা আছে,
কাপড় দিয়ে অনেক কুচি করা আছে এবং ভিতরে আপনার ভাঁজ করে can can দেয়া আছে, এই যে বক্স করে দেয়া আছে, ক্যান ক্যানের বক্স করে দেয়া আছে। এটা খুললে তো কি পরিমাণে ফুলবে সেটা আপনারা বুঝতেই পারছেন, তাই না ভাইয়া?
অনেক ফুলবে, অনেক। হুম হুম অনেক ফ্লাফি হবে।
আচ্ছা, এটার সাথে ওড়না টোড়না কিছু আছে না?
হ্যাঁ অবশ্যই আছে,
হ্যাঁ, ওনা আছে।
আচ্ছা, ওড়না আছে। আবার দেখা যাচ্ছে যে পার্স আছে, এই যে দেখেন ব্রাইডাল পার্স আছে, এটা খুলতে হবে না, ওড়না আছে।
পার্স আছে, ব্রাইডাল পার্স এবং ওড়না
আর এটা হচ্ছে এই যে দেখেন লুদিয়ানসের, ঠিক আছে, লুদানিস।
লুদানি ব্র্যান্ডের।
প্রাইস এটা
এটা হলো 16,500, এটাও 16,500।
তো ভিউয়ার্স খুবই রিজনেবলে কিন্তু পাচ্ছেন।
সাথে এই যে আপনার টার্সেল দেওয়া আছে
আচ্ছা, টার্সেল আছে সাথে, 16,500। তো অনেকে বলবেন আপু 16,500 আপনার কাছে রিজনেবল মনে হলো?
16,000।
ভাই ব্রাইডাল এই ধরনের কালেকশনগুলো কিন্তু 30-40 হয়ে যায়, ঠিক আছে, সেই জায়গায় 16,500 টাকায় পাচ্ছেন,
এটা আপনার বসুন্ধরা যমুনা গেলে এটা 25,000। আমরা জাস্ট এটা একটা অফার মনে করেন, একটা অফার দেওয়া।
নামমাত্র আর কি দামে রাখা হচ্ছে।
হ্যাঁ Crop top.
Viewers আমরা এখন আরেকটা ব্রাইডাল ক্রপ টপ দেখাবো। ওনাদের ব্রাইডালগুলো এত ঘের, জাস্ট মাথা নষ্ট। এবং এটার কি পরিমাণে গ্লেজ আপনারা হচ্ছে ক্যামেরা থেকে বেশি যখন কাছে আসবেন তখন এটার গ্লেজটা বুঝতে পারবেন, ঠিক আছে, এটার গ্লেজটা তখন বুঝতে পারবেন। এবং এটা কত পরিমাণে ঘের জাস্ট দেখেন। এটাও কি ক্রপ টপ ভাইয়া?
হ্যাঁ ক্রপ টপ, ব্রাইডাল ক্রপ top.
উপরে ব্লাউজটা রাখেন, এই যে দেখেন এটা হচ্ছে ক্রপ টপ ব্লাউজটা, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ক্রপ টপটা, যে দেখেন।
ওনাটা চাও আছে না?
এবং ব্যাক সাইডে এই যে এরকম করে আপনার একটা সুন্দর ই দেয়া আছে, নেক এটা না?
হুম হুম
আচ্ছা দেখেন এগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক রিজনেবলে পাচ্ছেন, আপনারা চাইলে যাচাই করে দেখতে পারেন।
এই যে ওনাটা দেখেন, ওনাটা চাও।
আর এটা কিন্তু আমাদের চ্যানেলের রেফারেন্সে আপনারা হচ্ছে পেয়ে যাচ্ছেন।
আর ওড়নাটা অনেক গর্জিয়াস।
ওড়নাটা দেখেন একদম এটার A to Z gorgeous, A to Z মাশাআল্লাহ, ঠিক আছে। এটার প্রাইস ছিল ভাইয়া 16,500 টাকা।
এটা প্রাইসও 16,500। এগুলো জাস্ট একটা অফার দেওয়া, এগুলো প্রাইস অনেক বেশি।
ওকে ঠিক আছে।
আরেকটা আছে।
ভিউয়ার্স এই যে দেখেন আজকে সব হচ্ছে স্পেশাল ব্রাইডাল ওয়্যার দেখাচ্ছি। হ্যাঁ একদম দেখেন একদম ফুলে ফুলে থাকবে, খুব সুন্দর। এগুলো চাইলে কিন্তু আপনারা হচ্ছে গর্জিয়াস পার্টি লুকের জন্য নিতে পারেন, বাট এগুলো বেসিক্যালি হচ্ছে ব্রাইডাল কালেকশন। এটার সাথে কি কি এসছে? এটার গ্লেজটা দেখেন ভিউয়ার্স, খুবই ভারী, খুবই হ্যাভি ওয়ার্ক করা, দেখেছেন? এটা হচ্ছে এই যে ডিজাইনার স্লিভ এসছে, ব্যাক সাইডটা একটু দেখি এটার, এই যে দেখেন অফ শোল্ডার হাতা, এটার সাথে থাকছে বাটুয়া ব্যাগ।
বড়।
বড় ওড়না।
এবং বড় ওড়না, এই দেখেন।
এগুলো যদি আপনারা কেউ ক্রপ টপকে গাউন করতে চান, আমরা গাউন করে দিতে পারবো। গাউনকে আমরা ক্রপ টপ করে দিতে পারবো যদি আপনারা চান।
আচ্ছা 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 আচ্ছা,
যেমন এটা ক্রপ টপ আসছে, যদি আপনি বলেন গাউন করে দেন, আমি গাউন করে দিতে পারবো।
কাউন্ট করে দিতে পারবেন।
হ্যাঁ, আমরা কাস্টমাইজ করে দিই, সব কিছু করে দিতে পারবো।
ঠিক আছে, প্রাইস কত রাখছেন এটা?
এই 16,500, এগুলো জাস্ট অফার প্রাইস।
ওকে, তো আশা করছি ভালো লেগেছে। হেরা শপ থেকে দেখিয়েছি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে ওনাদের শোরুমটা, 81, 82, 83 নাম্বার দোকান এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।